হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আর মিনি ব্লগ নয়, আজকে একটু বড় ভিডিওই করছি, কিন্তু পুরোটা ভয়েস কভারই করব। আজকে আমরা যাচ্ছিলাম একটু ইউনিভার্সিটি, আর বোন এখানে সবুজ চুড়ি পরেছিল, সেটাই তোমাদেরকে দেখালো। তো ইউনিভার্সিটিতে গিয়ে আমরা কাজটা সেরে, কিন্তু ইউনিভার্সিটিতে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি গো। তারপরে আমরা চলে এসেছিলাম নবাবহাট বাস ধরতে। তো বোন বললো, দিদি নবাবহাট যখন এসেছি আজকে তো শেষ সোমবার, তো চ আমরা তো এই শ্রাবণ মাসে কোথাও যাওয়া হয়নি, তাই একটু 108 মন্দির ঘুরে আসি। তো আমিও রাজি হয়ে গেলাম। তো দেখো কীরকম জ্যাম পড়েছে, অনেক আস্তে আস্তে ধীরে সুস্থে এই জ্যাম কাটিয়ে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ 108 মন্দিরের চূড়া। তো তারপরে আমরা চলে এসেছি 108 মন্দিরের ভেতরে। দেখতেই পাচ্ছ বাইরেটা তোমাদের সাথে শেয়ার করছি। এত ভিড় আজকে, পা ফেলার জায়গা নেই, আর এত গরম। আর এই যে এটা বাবার গেট ঢোকার মুখে। আচ্ছা, তোমরা কে কে বর্ধমান থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই বলবে, হ্যাঁ। আর কে কে 108 মন্দিরে এসছো সেটাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো লাইক করবে। কি প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ। আর এই যে লাইন পুজো দেওয়ার। তো সকাল থেকে আমরা কিন্তু কিছু খাওয়া হয়নি, হয়তো আমাদের আসার কোনো প্ল্যানও ছিল না, কিন্তু হয়তো এই জন্যই হয়তো বাবা আমাদের কপালে আজকে খাবার জোটায়নি। মাথায় স্নানটাও করে এসেছিলাম। তো তারপরে দেখো আমরা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর ওই যে এত দূরে লাইন, আমি কিন্তু পুজো দিতে যাব না, আমার একটু কালো ওষুধ চলছিল, কিন্তু বোন পুজো দেবে, তাই আমি বোনকে বললাম তুই একটু বস গা, আমি ততক্ষণে লাইনটা ধরে থাকি। তো আমি এখন দেখতেই পাচ্ছ রোদের মধ্যে লাইনে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের মুখের অবস্থা। তো তারপরে আমরা ফাইনালি অনেকটা সম্মুখে চলে এসেছি এখন পুজো দেওয়ার জন্য। তো দেখি কতক্ষণ পর পুজোটা আমরা দিতে পারি। বাবার তলায় পুজো দেওয়া তো সবার ভাগ্যে জোটে না। তারপরে দেখো বোনকে দাঁড় করিয়ে দিয়েছি, সামনে এসে বোনকে বললাম যা পুজোটা দিয়ে আয়, আমি ততক্ষণ এইখানে ওয়েট করছি। তারপরে বোন চলে গেল পুজো দিতে। আর এই যে বাবার মন্দিরের চূড়া পুরোটাই তোমাদেরকে দেখালাম। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে। তারপরে বোন এখানে ধূপ মোমবাতি সব কিছুই এখানে জ্বেলে দিল। আর এত প্রচণ্ড গরম আজকে, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে আমার তো শেষমেশ শরীর খারাপই করে গেল। তারপরে আমরা চলে এসেছিলাম একটু মানত নন্দী পার্কে। এখানে নাকি মনস্কামনা জানালে মনের সব ইচ্ছা পূর্ণ হয়। তো আমিও এখানে সবার দেখা দেখিতে একটু মনস্কামনাটা বলে দিলাম কানে কানে। তো জানি না এখানে ঢুকতে আছে কিনা, যাই হোক যদি না ঢুকতে থাকে বাবা জেনে অজানে তুমি আমায় ক্ষমা করো। তারপরে আমি আর বোন একটু ঘুরতে বেরোলাম, কিন্তু পুরোটা ঘুরতে পারিনি, ওই যে বললাম না শরীর খারাপ করছিল। তো তারপরে খুব অল্প সময়ের জন্য ঘুরে, শরীরটা যেহেতু খারাপ করছিল তাই আমরা বাড়ি চলে এলাম। কেমন লাগলো অবশ্যই।